পাকিস্তানের হয়ে বিশ্বকাপ জয়ী বোলার mushtaq ahmed বাংলাদেশের স্পিন বোলিং কোচ হয়ে এসেছেন চলতি বছরের এপ্রিলে। টাইগার শিবিরে যোগ দিয়ে দেখাচ্ছেন নিজের কোচিং কারিশমা, বদলে দিচ্ছেন রিশাদ হোসাইনের মতো ক্রিকেটারদের। তার অধীনে মাত্র কয়েক মাস অনুশীলন করেই রিশাদের লেগ স্পিনে যোগ হয়েছে টার্ন। চোখে পড়ার মতো উন্নতি এসেছে লাইন লেন্থ এবং মানসিকতায়, মাঠেও মিলছে তার প্রমাণ। রিশাদ হয়ে উঠেছেন একজন গেম চেঞ্জার। কিন্তু দলের বাকি ক্রিকেটারদের দায়িত্ব নেবেন কারা? যারা আছেন তারাই কি বাংলাদেশ দলের জন্য বেস্ট অপশন? আফগানিস্তানের মতো দল ডোয়েন ব্রাভোর মতো অভিজ্ঞ একজনকে নিজেদের বোলিং কনসালটেন্ট হিসেবে নিয়োগ দিয়েছেন। ইংল্যান্ডের মতো দলের সাথে কাজ করছেন কায়রন পোলার্ডের মতো অভিজ্ঞ টি-20 স্পেশালিস্ট। শুধুমাত্র আন্তর্জাতিক টি-20তে ব্রাভো এবং পোলার্ডের ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে 192টি। আন্তর্জাতিক ক্রিকেট বাদ দিলেও শুধুমাত্র ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে দুজন ম্যাচ খেলেছেন 1233টি। সেখানে বাংলাদেশের ব্যাটিং কোচ ডেভিড হেম্পের বারমুডার হয়ে আন্তর্জাতিক টি-20 খেলার অভিজ্ঞতা আছে মাত্র 2 ম্যাচে। 62.50 স্ট্রাইক রেটে রান করেছিলেন মাত্র 20। সেদিক থেকে টাইগারদের বোলিং কোচ আন্দ্রে অ্যাডামসের অভিজ্ঞতা ডেভিড হেম্পের দ্বিগুণ। নিউজিল্যান্ডের হয়ে অ্যাডামস আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলেছিলেন 4টি। টাইগারদের কোচিং প্যানেল নিয়ে ওপেনার ইমরুল কায়েস কি ভাবছেন জানিয়েছেন ক্রিকফ্রেঞ্জিকে।
আপনি দেখেন মুস্তাক আহমেদকে নিয়ে আসছে, রিশাদের পারফরমেন্স দেখেন, ও কিন্তু অনেক কিছু তার কাছ থেকে পেয়েছে। তা আমরা কি পারি না যে এরকম স্পেশালিস্ট যে কোনো ওয়ার্ল্ড কাপের আগে, হ্যাঁ, আমরা নিতে পারি, নিয়ে আমাদের দলের জন্য ভালো হবে যে একটা ব্যাটসম্যান ওর কাছ থেকে এই জিনিসটা আশা নিতে পারে, বেস্ট জিনিসটা নিতে পারে। যেমন আমি খুব ভালো লাগছে যে mushtaq ahmed ভাই রিশাদকে অনেক কিছু দেখাইছে এবং রিশাদ কিন্তু আগে টার্ন করতো না তার বল, এখন কিন্তু সে টার্ন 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 করতেছে। That means তার ইমপ্রুভ। আপনি বোলিং কোচ কে আনছে, বোলিং কোচ কে আমরা আসলেই চিনি না, এবং সে টি-20 তার স্ট্যাটস কি, সে কি খেলেছে আমরা নিজেরাও জানি না। আপনি ব্যাটিং কোচ আনছেন, ব্যাটিং কোচ কে, সে টি-20তে আদৌ ক্রিকেট খেলেছে কিনা, সে একজন ব্যাটসম্যান যদি টি-20তে নাই খেলে সে টি-20 ক্রিকেটের কেমনে আপনাকে অ্যাডভাইস দিবে? আপনি ইংল্যান্ড টিমে দেখেন, ইংল্যান্ড টিমে পোলার্ডের মতো মানুষটা, সে পোলার্ডের মতো প্লেয়াররা কিন্তু ইংল্যান্ড টিম নিয়ে নিছে, because জানে যে পোলার্ডের কাছ থেকে মানে অনেক কিছু তথ্য পাওয়া যেতে পারে টি-20 ক্রিকেটে।
টাইগারদের কোচিং প্যানেলের ব্যাটিং কোচ ডেভিড হেম্প এবং পেস বোলিং কোচ আন্দ্রে অ্যাডামস সেভাবে চোখে পড়ার মতো কোনো অবদানই রাখতে পারছেন না ক্রিকেটারদের স্কিল এবং গেম সেন্স ডেভেলপমেন্টে। বিশেষ করে চলতি টি-20 বিশ্বকাপে খুব বাজেভাবে নজরে পড়েছে টাইগারদের নাজুক ব্যাটিং পারফরমেন্স, আর এর প্রভাব পড়ছে জাতীয় দলের পারফরমেন্সে। আফগানিস্তানের মতো দল যখন বাংলাদেশকে হারিয়ে বিশ্বকাপের সেমিফাইনাল খেলার স্বপ্ন বুনছে, তখন বাংলাদেশের চাওয়া থাকবে রশিদ খানদের হারিয়ে শেষ ম্যাচে জয় নিয়ে বাড়ি ফেরা। বাংলাদেশ দলের এমন পরিস্থিতির জন্য কি শুধুই ক্রিকেটাররা দায়ী, নাকি এর দায়ভার কোচিং প্যানেলের উপরেও পড়বে? mushtaq ahmed নিজেকে যোগ্য হিসেবে প্রমাণ করেছেন। আন্দ্রে অ্যাডামস, ডেভিড হ্যাম্পরা কবে পারবেন? Kawsar Shanto, Cricfrenzy.